Disc brake.
Disc brake, দশ বছরের নাম্বার করা ভাই,
ও আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
সুপার কন্ডিশনে আছে, তেলের মাইলেজ পাবে ষাট ভাই।
ও আচ্ছা, এটা কত?
ডিস্ক ব্রেকের গাড়ি, এটাও নাম্বার করা আছে, এটাও ডিজিটাল স্মার্ট কার্ড কমপ্লিট, দুই হাজার বাইশের মডেল,
দুই হাজার বাইশের মডেল। এটা তো মানে কন্ডিশন কিরকম আছে গাড়ি? ও আচ্ছা, মাহিন্দ্রার স্কুটি।
সুপার। এটাও নাম্বার করা আছে, ডিজিটাল স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে,
ও আচ্ছা, এটা তো কন্ডিশন কিরকম আছে?
এটা সুপার ফ্রেশ অবস্থায় আছে ভাই।
এটা
স্কুটি, এটার নামই রানারের স্কুটি, এটাও ডিজিটাল স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে,
ও আচ্ছা, ও আচ্ছা, এই দুইটা গাড়ি যারা বয়স্ক বৃদ্ধ মহিলা তাদের জন্য।
এটা সবাই ইউজ করতে পারে। জিক্সার দুইটা আছে, একটা হচ্ছে অ্যাশ কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ও আচ্ছা, এটা গাড়ির কন্ডিশন কিরকম আছে?
Black super কন্ডিশন অবস্থায় আছে ভাই, দুটোটা গাড়ি সুপার কন্ডিশন অবস্থায় আছে।
ও আচ্ছা, engine condition black double ডিস্কের।
Black double disc, এটাও ডিজিটাল স্মার্ট কার্ড কমপ্লিট।
ও এটা digital plate, smart card complete. এটা তো নতুনের মতো দেখ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ আসছি বরিশালের আদি এবং বিশ্বস্ত বাইকের শোরুম বরিশাল বাইক কিং। আর সাথে আছে বাইক কিং এর ওনার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আজকে তো শোরুমে মোটামুটি গাড়ি তো ভালোই ভরপুর আছে ঈদ পরবর্তী সময়ও।
জি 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 আলহামদুলিল্লাহ। আজকে ঈদ পরবর্তী সময়ে মোটামুটি লো বাজেট, বড় বাজেট, সব বাজেটের গাড়ি ইনশাল্লাহ আছে আপনার ভিউয়ারদের জন্য।
ও আচ্ছা, শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই শুরুতে শুরু করবো এটা গ্ল্যামার থেকে।
এটা গ্ল্যামার থেকে, এটা তো ডিস্ক ব্রেক।
ডিস্ক ব্রেক, দশ বছরের নাম্বার করা ভাই,
ও আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
সুপার কন্ডিশনে আছে, তেলের মাইলেজ পাবে ষাট ভাই।
ও আচ্ছা, এটা কত সালের মডেল?
এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল।
দুই হাজার ষোলোর মডেল। গাড়িটা তো একদম তো ফুল ফ্রেশ দেখতে পাচ্ছি, সত্যি কি ফ্রেশ আছে?
জি, একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে ভাই।
এটা নিলে কত রাখা যাবে ভাইয়া?
এটা নিলে রাখা যাবে একদম আটষট্টি হাজার টাকা,
একদম আটষট্টি।
আটষট্টি হাজার টাকা।
ও আচ্ছা ভিউয়ার্স, একদম আটষট্টি হাজার। তারপরে আছে আরেকটি ওই কর্নার দেখা যাচ্ছে প্লাটিনা।
প্লাটিনা ইএস, এটাও ডিস্ক ব্রেকের গাড়ি, এটাও নাম্বার করা আছে, এটাও ডিজিটাল স্মার্ট কার্ড কমপ্লিট। এটা নিলে রাখা যাবে একদম বিরাশি হাজার টাকা।
ও আচ্ছা, এটা কত সালের মডেল?
এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল,
দুই হাজার বাইশের মডেল। এটা তো মানে কন্ডিশন কিরকম আছে গাড়ির?
সুপার ফ্রেশ, দুটোটা গাড়ি সুপার ফ্রেশ অবস্থায় আছে।
ও আচ্ছা, তারপরে আছে প্লাটিনা আরেকটি রেড কালার,
একটা ব্ল্যাক কালার, একটা রেড কালার,
দোনোটা মানে একই সালের, একই রেট।
একই সালের গাড়ি, একই রেট।
ও আচ্ছা, গাড়িটা দেখুন, এটার কন্ডিশন ভিউয়ার্স। তারপরে মাহিন্দ্রার স্কুটি।
তারপরে আছে, এটাও নাম্বার করা আছে, ডিজিটাল স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে,
ও আচ্ছা, এটা তো কন্ডিশন কিরকম আছে?
এটা সুপার ফ্রেশ অবস্থায় আছে ভাই।
এটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার একুশ বাইশের মডেল,
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে রাখা যাবে বিরাশি হাজার টাকা।
ও আচ্ছা, তারপরে আছে একটা রানারের স্কুটি।
রানার স্কুটি, এটার নামই রানার স্কুটি, এটাও ডিজিটাল স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে,
ও আচ্ছা, ও আচ্ছা, এই দুইটা গাড়ি যারা বয়স্ক বৃদ্ধ মহিলা তাদের জন্য।
এটা সবাই ইউজ করতে পারবে ভাই, সমস্যা নেই।
ও আচ্ছা, এটা কত মডেল রানার?
বর্তমানে রানার হচ্ছে বাইশের মডেল,
ও আচ্ছা, ভাই, এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে বিরাশি হাজার টাকা।
ও আচ্ছা, এটা নিলে বিরাশি হাজার টাকা রাখা যাবে। তারপরে আছে আর একটি তরুণদের ভাই, সুজুকি জিক্সার।
সুজুকি জিক্সার দুইটা আছে, একটা হচ্ছে অ্যাশ কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ও আচ্ছা, এটা গাড়ির কন্ডিশন কিরকম আছে?
Black সুপার কন্ডিশন অবস্থায় আছে ভাই, দুটোটা গাড়ি সুপার কন্ডিশন অবস্থায় আছে, সুপার ফ্রেশ অবস্থায় আছে।
ও আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে? ও আচ্ছা, এটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার আঠারোর মডেল।
দুই হাজার আঠারো মডেল। গাড়িটা তো আমি তো ফ্রেশ দেখতে পাচ্ছি ভিউয়ার। এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে আপনার ভিউয়ারের জন্য একদম এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
ও আচ্ছা, শুধু আমার ভিডিও দেখে আসলে।
ভিডিও দেখে আসলে।
ও আচ্ছা, তারপরে আছে সুজুকি জিক্সার আছে black,
Black double disc,
black double ডিস্কের।
এটাও digital plate, smart card complete,
ও এটাও digital plate, smart card complete. এটা তো নতুনের মতো দেখতে পাচ্ছি, তবু কন্ডিশন কিরকম আছে ভাইয়া?
super super fresh অবস্থায় আছে ভাই।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে দাম রাখা যাবে একদম এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
ও আচ্ছা, এটা কত মডেল?
এটা আঠারো মডেল ডাবল ডিস্ক।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি F Z version two.
F Z version two সকল ভাইদের পছন্দ। এটা হচ্ছে দুই হাজার তেইশের গাড়ি, দশ বছরের নাম্বার করা আছে।
ও আচ্ছা, ও আচ্ছা, দুই হাজার তেইশের গাড়ি এটা।
হ্যাঁ, তেইশ থেকে তেত্রিশ পর্যন্ত আপডেট করা আছে।
ও আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
আনটাচ ইঞ্জিন ভাই, সুপার কন্ডিশন, নতুনের বিকল্প।
আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে দাম রাখা যাবে একদম দুই লক্ষ টাকা।
ও আচ্ছা, এই যে দেখুন ভিউয়ার্স, একদম গাড়ির কন্ডিশন আমিও ফ্রেশ দেখতে পাচ্ছি ভিউয়ার্স। তারপরে আছে আরেকটা হিরো হাঙ্ক, কত মডেল এটা?
হিরো হাঙ্ক এবিএস দুই হাজার একুশ বাইশের মডেল, এটাও সুপার কন্ডিশন অবস্থায় আছে, ডিজিটাল স্মার্ট কার্ড করা আছে,
ও আচ্ছা, এটা তো একদম তো মানে কি কন্ডিশন কিরকম আছে?
সুপার কন্ডিশন, ইঞ্জিন আনটাচ অবস্থা আছে, সুপার ফ্রেশ গাড়ি।
আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে ভাইয়া?
এটা নিলে দাম রাখা যাবে এক লক্ষ বাইশ হাজার টাকা,
এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
তারপরে আছে আরেকটি হুন্ডা লিভো।
হুন্ডা লিভো বর্তমানে খুবই রানিং একটা bike, এটাও খুব সুন্দর, এটাও দশ বছরের নাম্বার করা আছে।
ও আচ্ছা, ও এটা কত সালের মডেল?
এটা হচ্ছে দুই হাজার উনিশ বিশের মডেল,
আচ্ছা, এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
সুপার কন্ডিশন অবস্থায়, ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে।
আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে ভাইয়া?
এটা নিলে দাম রাখা যাবে একদম নিরানব্বই হাজার টাকা।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি ওয়ান টেস্ট ডিসকভার একশো দশ সিসি।
ডিসকভার, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলার যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবে,
ও আচ্ছা, এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে,
ও আচ্ছা, গাড়ির কন্ডিশন কিরকম? ফ্রেশ তো দেখতে পাচ্ছি।
সুপার ফ্রেশ অবস্থায় আছে।
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে দাম রাখা যাবে নিরানব্বই হাজার টাকা।
ও আচ্ছা, তারপরে আছে রাইডার,
টিভিএস রাইডার, এটা নাম্বার করা আছে, এটা সলিড সুপার ফ্রেশ অবস্থায় আছে ভাই।
এটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার বাইশ তেইশের মডেল,
এটার ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে ভাই।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা দিলে দাম রাখা যাবে একদম এক লক্ষ আট হাজার টাকা নাম্বার সহ
ও আচ্ছা, এবার ভিউয়ারদের উদ্দেশ্যে বলুন, কারো যদি গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে কি নিতে পারবে?
ভাই। সেই ক্ষেত্রে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, দশ হাজার টাকা অ্যাডভান্স করলে গাড়ি আমরা বুকিং দিয়ে দেবো, বাকি টাকা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে ছাড়াই নেবেন। আর কোনো বাইক যদি আইসা নিতে চান সবচেয়ে বেশি ভালো হয় আইসা দেখে তারপর নিয়ে চালাই যাবেন। আসসালামু আলাইকুম।
ও আচ্ছা, ধন্যবাদ সকলকে।